আকরা ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে আসিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, ইয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহাকে তাহার জাতির প্রশাসক হিসাবে নিয়োগ করুন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, ইয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহাকে প্রশাসক নিয়োগ করিবেন না। তারা উভয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কথা কাটাকাটি করিতে শুরু করিলেন, এমনকি তাহাদের আওয়াজ উচ্চ হইয়া পড়িল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলিলেন, আমার বিরোধিতা ছাড়া আপনি অন্য কিছু চাহিতেছেন না। ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি আপনার বিরোধিতা করিতে চাই না। হাদিস বর্ণনাকারী বলেন, তখন এই আয়াত অবতীর্ণ হইল, হে মুমিনগণ, তোমরা নবীর কণ্ঠস্বরের উপর নিজেদের কণ্ঠস্বর উঁচু করিবে না। সূরা হুজুরাত 49:2। হাদিস বর্ণনাকারী বলেন, তাহার পর থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কথা বলিতেন তখন এত নিচু স্বরে কথা বলিতেন যে পুনঃ জিজ্ঞাসা না করা পর্যন্ত তাহার আওয়াজ শোনা যাইত না। হাদিস বর্ণনাকারী বলেন, হযরত ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু তাহার মাতামহ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর আচরণ সম্পর্কে এত কিছু উল্লেখ করেন নাই। সম্পর্কে এতে কিছু উল্লেখ করেন নাই। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার 3266।